নমস্কার। কিছু মানুষ বলে যে আমি দাদা অনেক পরিশ্রম করি, অনেক চেষ্টা করি, অনেক কষ্ট করে নিজের প্রতিকার প্রতিবিধানও করেছি, জ্যোতিষী যে সমস্ত রত্ন ধারণ করতে বলেছে সেগুলোকেও ধারণ করেছি, আমি রত্ন ধারণ করতে পারিনি, হয়তো মূল পড়ছি, আমি মূল 5 বছর ধরে পড়ছি, তবু আপনার ভাগ্য কিছুতেই উন্নতি হচ্ছে না। তাহলে এই বিষয়ে জ্যোতিষশাস্ত্র কি বলছে এবং ভাগ্য উন্নতি হয় কখন, অর্থাৎ কী ধরনের যোগ থাকলে ভাগ্য উন্নতি করা যায়, এই বিষয় নিয়ে আজকে আমাদের অনুষ্ঠান। খুব ইন্টারেস্টিং। জ্যোতিষের যারা স্টুডেন্ট তাদের জন্য তো ইন্টারেস্টিং অনুষ্ঠান, তারা অবশ্যই লিখে রাখবেন, এবং যারা সাধারণ মানুষ তারা কিন্তু অবশ্যই অনুষ্ঠানটিকে দেখে নিজেই নিজের জন্মছককে বার করে নিজে নিজেই নিজের ঘরে মেলান এবং দেখুন আমি বেশ কয়েকটি পয়েন্ট বলবো। এই পয়েন্টগুলি যদি আপনার জন্মছকের মধ্যে থাকে, এই পয়েন্টে যে কথাগুলি বলবো সেই কথাগুলো যদি জন্মছকের সঙ্গে মিলে যায় তাহলে মাথায় রাখবেন যে আপনার ভাগ্যের উন্নতি হবেই, শুধুমাত্র সময়ের অপেক্ষা। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন। আর আজকে নোটটিকে খুব ভালো করে খেয়াল করুন যে আমি কী কী কথা বলছি, এবং আজকের অনুষ্ঠানটি আমি ভাগ্য উন্নতি হবেই এটা আমরা কি করে জন্মছক থেকে বুঝে যেতে পারবো। আজকে এই অনুষ্ঠানটি পার্ট 1 করছি, পরবর্তী সময় পার্ট 2 করব। কারণ পার্ট 1 করার একটাই মাত্র উদ্দেশ্য, পার্ট 1-এতে আমি এত সরলভাবে কয়েকটি কথা বলবো, এই কথাগুলো যদি মিলে যায় তবুও কিন্তু ভাগ্যের উন্নতি হয়ে যাবে। আর যদি ভাগ্যের এই কথাগুলি মিলে গেছে তবুও ভাগ্যের উন্নতি হচ্ছে না, তখন কিন্তু অষ্টবর্গ চক্র নবাংশ কুণ্ডলীকে ভালো করে চেক করতে হয়। তবে আজকে সাধারণ একটি কথা বলবো, মানে কয়েকটি কথা বলবো। এই পয়েন্টগুলো যদি আপনার জন্মছকের মধ্যে 3-4টি মিলে যায় তাহলেই মাথায় রাখবেন সেই লোকের ভাগ্যের উন্নতি হবেই হবে। তাহলে পয়েন্টটি কী কী সবটাই বলবো। তো চলে আসি অনুষ্ঠানের মধ্যে। আমি এখানে পয়েন্ট করে দিয়েছি, দেখুন ভালো করে লিখেছি, জন্মছকের নবমভাবে শুভ গ্রহ। তাহলে জন্মছকের নবমভাবে শুভ গ্রহ যদি থাকে আর কি, তাহলে ভাগ্যের উন্নতি হয়। তাহলে আমাদেরকে দেখতে হবে লগ্নের ঠিক 9th house হচ্ছে নবম ভাব। এই নবম ভাবের মধ্যে যদি কোনো শুভ গ্রহ বসে থাকে, সেটা বৃহস্পতি হতে পারে, চন্দ্র হতে পারে, শুক্র হতে পারে, বুধ হতে পারে, এরকম যদি কোনো শুভ গ্রহ বসে থাকে তাহলে তার ভাগ্যের উন্নতিটা হয়, তবে একটু দেরি হতে পারে কিন্তু হবেই হবে। নবমভাবে অশুভ গ্রহের দৃষ্টি নেই, অর্থাৎ নবম ঘর যেটি, 9 নম্বর ঘর যেটি, সেই ঘরটির মধ্যে কোনো অশুভ গ্রহ দৃষ্টি দিচ্ছে না, অর্থাৎ রাহু, মঙ্গল, কেতু বা মনে করা যাক শনি বা রবি, কেউ দৃষ্টি দিচ্ছে না, কেউ দেখছে না, তাহলে পারে কিন্তু ভাগ্যের উন্নতি চলে আসে।
নবম ভাবের অধিপতি কোনো কোণে অথবা মিত্র রাশিতে নবম ঘরের একটি মালিক হবে, অর্থাৎ 9 নম্বর রাশি যেটি পড়ছে লগ্ন থেকে সেই ঘরটির একটি মালিক হবে। সেটা চন্দ্র হতে পারে, সেটা মঙ্গল হতে পারে, সেটা শনি হতে পারে, সেটা রবি হতে পারে, যেই গ্রহই হোক নবম ঘরের মালিক, সেই নবম ঘরের মালিক যদি কোণে অথবা মিত্র রাশিতে অর্থাৎ তার মিত্র রাশির মধ্যে থাকে তাহলে পারে কিন্তু ভাগ্যের উন্নতি হয়েই যায়। জন্মছকের মধ্যে যদি বৃহস্পতি শুধুমাত্র বলবান থাকে তাহলেও ভাগ্যের উন্নতি কিছু না কিছুভাবে এই বৃহস্পতি করাবে। একটু দেরি হতে পারে কিন্তু বৃহস্পতি ভাগ্যের উন্নতি করিয়ে দেবে। শুক্র যদি অষ্টমে বা দ্বাদশ ঘরের মধ্যে থাকে তাহলে কিন্তু লেট হবে, কিন্তু ভাগ্যের উন্নতি তার করিয়েই দেবে এই শুক্র। আমরা জানি শুক্র অষ্টম বা দ্বাদশ ঘরের মধ্যে সবথেকে শুভ ফলদাতা বলে আমরা গণ্য করি, অর্থাৎ আমরা মানি। তো শাস্ত্র বলেছে যে শুক্র যদি অষ্টম এবং দ্বাদশ ঘরে থাকে তাহলে অতি শুভ ফল দেয়। তাই আপনাকে দেখতে হবে একজন মানুষের ভাগ্যের উন্নতির জন্য তার শুক্রের প্লেসমেন্টটা কী রয়েছে। শুক্র যদি একের অধিক পাপগ্রহের দ্বারা পীড়িত হয়ে যায় তাহলে পারে কিন্তু শুক্র বারবার ধনহানি করায়, অযথা অর্থ খরচা হয়ে যায় এবং পারিবারিক জীবন ভৌতিক সুখের মধ্যে বাধা তো আনবেই আনবে, বিবাহিত জীবনও সমস্যা নিয়ে আসে। তবে শুক্র যদি একা অষ্টম বা কোনো শুভ গ্রহের সঙ্গে অষ্টম বা দ্বাদশ ঘরে থাকে তাহলে তার ভাগ্যের উন্নতি হবেই হবে, এটা লিখে রাখুন। তিনটি ধনযোগ যদি জন্মছকে থাকে, ধনযোগ কি করে তৈরি হয়? ধনযোগ তৈরি হয় দ্বিতীয় বা একাদশ ঘরের অধিপতিরা যদি নবম বা মিত্র রাশ মানে মিত্র গ্রহ কেন্দ্রের অধিপতি কিন্তু মিত্র গ্রহ, ওই দ্বিতীয় আর একাদশের অধিপতির মিত্র গ্রহ, তাহলে এটা ধনযোগ তৈরি হয়ে যাবে। অর্থাৎ আবার ভালো করে বলছি শুনুন, দ্বিতীয় একাদশ ঘরের অধিপতি যদি কোণে থাকে অর্থাৎ 1 5 9 থাকে এবং 1 5 9-এর অধিপতিরা এই দ্বিতীয় একাদশের মধ্যে থাকে তাহলে পরে ধনযোগ তৈরি হয়ে যায়। যদি কেন্দ্র আর কোণের অধিপতি একসঙ্গে কেন্দ্রে অথবা কোণে থাকে তাহলেও ধনযোগ তৈরি হয়ে যাবে। এছাড়াও ছোট ছোট আরও ধনযোগ রয়েছে, পরবর্তী সময় আলোচনা করব। জন্মছকের মধ্যে অশুভ কোনো দোষ নেই, এটাও কিন্তু দেখতে হবে। যদি না থাকে, কারুর একজনের জন্মছক দেখলাম যেখানে হয়তো দেখা গেল কোনো অশুভ মাঙ্গলিক দোষ বা কালসর্প দোষ বা বীজ দোষের মতো কোনো নেগেটিভ দোষ নেই, বা যদি থাকে হয়তো দেখা গেল একটা অশুভ দোষ দেখা যাচ্ছে, সেটা মঙ্গল রাহুর অঙ্গারক দোষ মনে করা যাক, আর কোনো দোষ নেই, তাহলেও কিন্তু তার ভাগ্যের উন্নতি হবে। কারোর জন্মছকের মধ্যে শনি যদি বলশালী হয়ে যায় তাহলে অবশ্যই আমরা জানি যে সে পরিশ্রমী হবে। আর তাই আমরা ঘুরিয়ে পেঁচিয়ে একটি কথা বলছি, শনি যদি বলশালী হয় তাহলেও তার ভাগ্যের উন্নতি হয়ে যাবে।
আরও একটি কথা মাথায় রাখতে হবে, ভাগ্যের উন্নতির জন্য লগ্ন বা লগ্নপতি গ্রহটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই লগ্ন বা লগ্নপতি যদি শুভ গ্রহের ঘরে থাকে, শুভভাবে থাকে লগ্ন বা লগ্নপতি, লগ্নপতি মনে করা যাক লগ্নেই লগ্নপতি বসে রয়েছে, এরকম যদি অবস্থায় থাকে তাহলে পারে কিন্তু, বা লগ্নপতি কোনো ভালো স্থানে গিয়ে বসে রয়েছে, মিত্র রাশির ঘরে গিয়ে বসে রয়েছে, তাহলেও কিন্তু ভাগ্যের উন্নতি হয়ে যাবে। আর নবমপতি অশুভ গ্রহের সাথে নেই, এটাও দেখতে হবে। নবমপতি গ্রহটি আমি আগে বলেছিলাম যে কোনো শুভ ঘরে চলে গেছে কিনা, এবার দেখতে হবে শুভ ঘরে গিয়ে কোনো অশুভ গ্রহের সঙ্গে নেই তো। তাহলে যদি এইবার এই যে ধরুন 10টা পয়েন্ট বলেছি, এই 10টা পয়েন্টের মধ্যে 4টি যে কোনো পয়েন্ট যদি মিলে যায়, যে কোনো 4টি পয়েন্ট যদি মিলে যায়, মনে করা যাক একজনের জন্মছকের মধ্যে শনি বলবান রয়েছে, একটা পয়েন্ট পেয়ে গেলাম। দ্বিতীয় নম্বর কথা আমি পেলাম কি, জন্মছকের মধ্যে মানে শুক্র অষ্টমে বা দ্বাদশে রয়েছে, দুটো পয়েন্ট পেয়ে গেলাম। জন্মছকের মধ্যে নবমভাবে শুভ গ্রহ, মনে করা যাক 3টে পয়েন্ট পেয়ে গেলাম। নবমভাবে শুভ গ্রহ একটি আছে, এছাড়াও মনে করা যাক রাহু, শনি বা কেতু, মঙ্গল আরও ইত্যাদি পাপগ্রহ রয়েছে, কিন্তু একটি শুভ গ্রহ রয়েছে, ঠিক আছে। তাহলে আমি এই 3 নম্বর পয়েন্টের আওতায় পেয়ে গেলাম। এরপরে দেখলাম নবম ভাবের অধিপতি কোণে অথবা মিত্র রাশিতেও রয়েছে, 4 নম্বর পয়েন্ট পেয়ে গেলাম। যদি ধরুন এরকম করে 4টি পয়েন্ট পেয়ে গেলাম, যে কোনো 4টি পয়েন্ট 10টি পয়েন্টের মধ্যে পেয়ে গেলাম, তাহলেই আমি ধরে নেব এই মানুষটির ভাগ্যের উন্নতি হবেই। এই মানুষটি আজকে যা রয়েছে কালকে এর থেকে অনেক পরিবর্তন চলে আসবে এবং এই মানুষটির ভাগ্যের পরিবর্তন তো অবশ্যই হবে, ভাগ্যের উন্নতি তো অবশ্যই হবে, তার সঙ্গে সঙ্গে মান সম্মানেরও অধিকারী হতে শুরু হয়ে যাবে বা মান সম্মানের অধিকারীও সে হবে। এই সাধারণ বিষয়গুলো যদি আমি দেখি, নবাংশকে আমাকে এখন দেখতে হবে না, নবাংশটাও ভাগ্যের উন্নতি কতটা করা যাবে এর জন্য গুরুত্বপূর্ণ, তবে নবাংশের বিচারটা পরে বলবো, পরে আমি এই নবাংশকে নিয়ে বলবো। তবে এখন এই কয়েকটি পয়েন্ট যদি আপনি দেখে পেয়ে যান তাহলেই পারে কিন্তু বিষয়টা ক্লিন হয়ে যাবে এবং 4টি পয়েন্টের মধ্যে মিলে গেলে পারে সেই মানুষটির ভাগ্যের উন্নতি হবেই হবে। আপনারও কি রয়েছে এই 4টি পয়েন্টের মধ্যে, 10টি পয়েন্টের মধ্যে যে কোনো 4টি পয়েন্ট? অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই বিষয়েতে আপনার কোনো মতামত, আপনি যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এছাড়াও আপনি কী ধরনের অনুষ্ঠান দেখতে চাইছেন এই বিষয়টা কিন্তু কমেন্টস করতে একদম ভুলবেন না। যাই হোক, আজকে শেষ করলাম, পরের দিনকে আবার দেখা হবে। তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে রাখবেন, এটাই আপনার কাছে রিকোয়েস্ট, কারণ এই চ্যানেলে জ্যোতিষ সংক্রান্ত নানা আলোচনা আমি প্রত্যহ করেই থাকি এবং আজকেও তার ব্যতিক্রম না। আজকেও কিন্তু জ্যোতিষের একটি সুন্দর বিষয় নিয়ে আলোচনা করলাম। তবে এর যখন পার্ট 2 আমি করব তখন কিন্তু আরও অনেক কিছু আপনি বুঝতে পারবেন। যাই হোক, এখানেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।